মোহনবাগান এএফসিতে প্রথম ম্যাচটা হেরে গেছে, তাতে বিশাল কিছু মহাভারত অশুদ্ধ হয়ে যায়নি। যদিও টিমটা আমাদের থেকে দুর্বল ছিল খাতায় কলমে, তাও বলতে হবে এটা এএফসি বা এসিএল 2 এর ম্যাচ। লাস্ট কোনো ফরেন টিমের সঙ্গে আমরা কবে খেলেছিলাম সেই এক বছর আগে, সে মানে ভুলে যাওয়ার মতো অবস্থা। এবং এই ম্যাচটা খেলার আগে আমরা ইস্টবেঙ্গলের কাছে হেরে এসেছিলাম, যে ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার এফসির কাছে আবার হেরে গেছিলো। কিছু ইস্টবেঙ্গল সমর্থক এবং বিশেষ করে ইস্টবেঙ্গল সমর্থকদের যে চ্যানেলগুলো আছে তারা তো মোহনবাগানের একবারে যা তেমন আমাদের লিগ শিল্ড জেতাটাও ফ্লুকে হয়ে গেছে এরম ব্যাপার, আমরা সব কিছু রেফারি ম্যানেজ করেই এত বছর ধরে খেলে যাচ্ছি, এরকম একটা মানে ভাবনা চিন্তা বা কথা প্রচার করার চেষ্টা চলছে। আমি মোহনবাগান সমর্থকদের বলবো, আপনাদের রাগ মোহনবাগান টিমের ওপর থাকবে। ম্যাচ হারলে আমিও ক্ষুব্ধ হই, আমারও খারাপ লাগে। সকল সকল মোহনবাগান সমর্থক যারা প্রাণ মন দিয়ে মোহনবাগানকে ভালোবাসে তাদের সবার খারাপ লাগবে, কিন্তু এইটা মনে রাখবেন যে আপনার খারাপ লাগা এবং আপনার করা কমেন্টগুলো যেন আমাদের অপোনেন্ট বা আমাদের চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাবকে কোনো অক্সিজেন না যোগায় আমাদের অপমান করার জন্য, এইটা শুধু একটু মাথায় রাখবেন। আমাদের ক্লাব খারাপ খেলেছে, আমাদের সমর্থকদের বলার অধিকার আছে, কিন্তু আমাদের বলাটা যেন কোনোভাবে অন্য কেউ ক্লাবকে অপমান করার সুযোগ পায় সেটা যেন না হয় আমাদের মানে কমেন্টগুলো থেকে। মোহনবাগান একটা ম্যাচ খারাপ খেলেছে, জঘন্য খেলেছে, হেরে গেছে, মেনে নিচ্ছি, কিন্তু তার মানে আমাদের ইতিহাসটাই পুরোটা ফ্লুকের, আর পুরোটাই আমরা এত বছর ধরে যা খেলছি, গত বছর যা খেলেছি ফালতু খেলেছি, রেফারির জোরে আমরা জিতে গেছি, এই সমস্ত কমেন্টগুলোকে এনকারেজ করবেন না। হেরে গেছি, ভুল ছিল, সব মেনে নিলাম, কিন্তু সেটা নিয়ে পড়ে থাকলে তো হবে না। যে আমাদের পরেও আরও ম্যাচ আছে, অনেক টুর্নামেন্ট আছে, সেগুলো খেলতে হবে এবং এই প্রবলেম থেকে কি করে বেরিয়ে আসতে পারি সেটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে কয়েকটা সলিউশন আমার ছোট মাথায় ছোট বুদ্ধিতে যেগুলো এসছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এক এবং অদ্বিতীয় সমাধান হচ্ছে একজন মিডফিল্ডার প্লেয়ারকে নিয়ে আসা ফরেনার। সেটা কতটা সম্ভব, এখন ট্রান্সফার উইন্ডো শেষ, প্লেয়ার আনা অসম্ভব আমি বলছি না, কিন্তু ভালো প্লেয়ারকে কনভিন্স করে আনাটা সত্যিই একটা প্রবলেমের বিষয় এই মুহূর্তে। সেটা করতে পারলে তো খুবই ভালো হয়, আর সেটা যদি করা না যায় তাহলে কি করতে হবে? আহাল ম্যাচটা থেকে আমরা এইটুকু শিক্ষা পাচ্ছি যে যে কটা ম্যাচই আমরা খেলবো না কেন সবে অপোনেন্টই আমাদের থেকে অনেক এগিয়ে থাকবে, আমাদেরকে আন্ডারডগ হিসেবে শুরু করতে হবে এবং অপোনেন্ট অনেকটা পাওয়ারফুল হওয়ায় আমাদেরকে ডিফেন্ড করে তারপর অ্যাটাকে যেতে হবে। Attack is the best defence কথাটা কিন্তু সেফাহানের বিরুদ্ধে বা আল হুসেনের বিরুদ্ধে যদি আমরা অ্যাপ্লাই করতে যাই তাহলে কিন্তু 5 থেকে 6টা গোল আমরা খাবো। লাস্ট ম্যাচও যদি খুব ভালো করে লক্ষ্য করেন, যখন আমরা অ্যাটাক করার চেষ্টা করছিলাম যে একটা গোল অন্তত তুলি, এই ম্যাচটা আমরা হারলে চলবে না, এই ম্যাচ থেকে ড্র করলে চলবে না, ঠিক সেই সময় আমরা গোলটা খেয়েছি। এটা বাস্তবভাবে মানতে হবে যে আমরা অ্যাটাকিং খেললে আমাদের ডিফেন্সকে কিছুটা হলেও কম্প্রোমাইজ করতে হয়, সেই কম্প্রোমাইজটা এই ACL 2 এ করার জায়গা নেই। কিছু যদি কম্প্রোমাইজ করি সেখান দিয়ে আমরা গোল খেয়ে যাব। লিস্টন, সাহাল, কিয়ান কি ভালো খেলেছে কি খারাপ খেলেছে পরের বিষয়, কিন্তু লিস্টন, সাহাল এবং কিয়ান কিন্তু নিচের দিকে নেমে এসে ডিফেন্সকে সাহায্য করছিল, এটা পুরো ম্যাচে দেখা গেছে। সেই জন্যই তারা উঠতে পারছিল না, ম্যাক্সিমাম আমাদের হাফে নেমে আসতে হচ্ছিল। কিন্তু ম্যাকলারেন, কামিন্স আর রবসন তারা কিন্তু ডিফেন্সে এসে সেইভাবে সাহায্য করছিল না, কারণ তাদেরকে অ্যাটাকিংয়ের জন্য নামানো হয়েছে, তারা অ্যাটাকটার দিকে বেশি কনসেন্ট্রেট করছিল। এই জায়গাটা থেকেই কিন্তু আমাদের খেলাটা ঘুরে যায়। যখন ওদের প্লেয়ারটা বলটাকে ফলো করতে করতে আমাদের পেনাল্টি বক্সে ঢুকছিল তখন তাকে কেউ মার্ক করেনি। তার থেকেও বড় কথা ছিল তাদের মাথায় এটাই চলছে বারবার যে বলটা কোনো রকমে ওদের থেকে নেবো, ওরা শট মারবে, হয়তো পাশ দিয়ে বেরিয়ে যাবে, ব্যাক হয়ে যাবে, কুইক আমরা একটা অ্যাটাক তৈরি করব। ডিফেন্সটা যে আগে করে গোলটাকে বাঁচাবো তারপর অ্যাটাকের কথা ভাববো, এটা কারুর মাথায় ছিলই না। আমি মানছি আহাল খাতায় কলমে এত বড় টিম নয়, তাদের বিরুদ্ধে অ্যাটাকিং খেলে আমাদের জেতার কথা খাতায় কলমে, কিন্তু তারা এটা জেনেই নামছে যে তারা মোহনবাগানের মধ্যে একটা টিমের সঙ্গে খেলতে নামছে যারা খাতায় কলমে আহালের থেকে এগিয়ে। এই যে অ্যাডভান্টেজটা যে আমি বাবা আমার সামনে যে আছে বিশাল পাওয়ারফুল, আমাকে বুঝে খেলতে হবে, আমাকে ভয় পেয়ে খেলতে হবে। আমাকে কমেন্টে একজন বলছে এত ভয় পেয়ে খেলতে নামার দরকার কি, ভয়টা না পেলেই এরম রেজাল্ট হয়। আহাল আজকে ভয় পেয়ে মোহনবাগানকে সেই রকম প্রস্তুতিটা নিয়েছে। আহাল বুঝেছে মোহনবাগানকে হারাতে গেলে আমাদের 100% ছাপিয়ে গিয়ে খেলতে হবে, আর মোহনবাগান মনে করছে যে আমাদের টিম মানে গ্রুপের সব থেকে উইক টিমের বিরুদ্ধে আমরা খেলতে নামছি। এই মানসিকতার পার্থক্যটাই টিমের মধ্যে পার্থক্য করে দেয়। একটা বিড়াল যখন কোণঠাসা হয়ে যায় না, তখন একটা মানুষ যে হয়তো একটা লাথি মারলে একটা বিড়াল মরে যাবে, সেই বিড়াল কিন্তু সেই মানুষকে ঘাবড়ে দেয়, ভয় পাইয়ে দেয়, অ্যাটাক করে দেয়। কারণ বিড়াল ভয় থাকে যে আমার সামনে যে রয়েছে সে আমার থেকে অনেক পাওয়ারফুল, তো আমাকে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে অ্যাটাক করতে হবে। এই মানসিকতাটা দরকার, আমাকে ভয় পেয়ে তারপর অ্যাটাক করতে হবে, সর্বশক্তি দিয়ে ঝাঁপাতে হবে। তো ভয় পাওয়াটা জরুরি। ভয় পেয়ে কুঁকড়ে গিয়ে হাল ছেড়ে দেওয়ার কথা আমি একবারও কোনোদিন বলিনি। নেক্সট যে বিষয়টা হচ্ছে যে আপনাকে যদি এইরকম অপোনেন্টের বিরুদ্ধে পরপর ম্যাচ খেলতে হয়, আপনার প্রথম স্ট্র্যাটেজি হওয়া উচিত কাউন্টার অ্যাটাকে খেলবো, ওদের অ্যাটাক রেজিস্ট করব, তারপরে সুযোগ পেলে আমরা ফার্দার অ্যাটাক করব, যখন সুযোগ পাবো সেই মুহূর্তে আমরা একটা অ্যাটাক করব, তার জন্য কয়েকটা স্পিডি প্লেয়ারের দরকার, সেটা আমাদের টিমে আছে দু একজন, এবং পেছন থেকে একজন বল ডিস্ট্রিবিউশন করবে। এখন আমার যদি মিডফিল্ডার না থাকে তাহলে রবসন রবিনহোকে এই দায়িত্বটা নিতে হবে, জেসন কামিন্সকে এই দায়িত্বটা নিতে হবে যে আমরা পেছন দিকে খেলি, আমরা ওদেরকে ডিফেন্ড করার চেষ্টা করি এবং একটা দুটো থ্রু বল বাড়াই ম্যাকলারেনকে টার্গেট করে, নাকি আমরা সবাই মিলে দুটো একটা উইং দিয়ে রবসন উঠে গেল, মাঝখান দিয়ে কামিন্স গিয়ে ম্যাকলারেনের পাশে খেলতে শুরু করে দিল, ওইভাবে কিন্তু হবে না। আইএসএলেও আমরা বুঝতে পারছিলাম যে একটা মিডফিল্ডের প্রবলেম রয়েছে, একটা মিডফিল্ডার থাকলে ভালো হতো, বা আমরা যদি তিন ব্যাকে খেলতাম একটা মিডফিল্ডার মাঝ মাঠে বাড়াতে পারতাম।
সেটা দিয়ে ম্যানেজ করে প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স দিয়ে ম্যাচ বার করে দেওয়া যাবে আইএসএলে, কিন্তু সেটা ACL 2 এ হবে না। মলিনা যে ডিফেন্সিভ স্ট্র্যাটেজি ইউজ করছে সেই স্ট্র্যাটেজি ঠিক আছে, কিন্তু সেই স্ট্র্যাটেজির সঙ্গে অ্যাট্যাকটা কাউন্টার এবং কুইক হতে হবে। সমস্ত প্লেয়ার তুলে নিয়ে গিয়ে অ্যাট্যাক করার মতো সিচুয়েশান বা অপোনেন্ট আমরা পাবো না। ডিফেন্স ঘাঁটলেই, ডিফেন্স থেকে প্লেয়ার উঠে অ্যাটাকে যোগ দিতে গেলেই অপোনেন্ট যদি কাউন্টার করে, এরকম বড় বড় টিমের কাউন্টার কিন্তু আমরা আটকাতে পারবো না। দুটো সাইড ব্যাকের উইং প্লে ভুলে যান, এই চারটে ডিফেন্ডারকেই ওই পেনাল্টি বক্সের আশেপাশে বসে থাকতে হবে। পরের আহাল ম্যাচটা একদম লাস্টের দিকে আছে, সেটা পরে দেখা যাবে, কিন্তু সামনে সেপাহান আছে এবং তারপর পরপর দুটো আল হুসেনের খেলা আছে, আল হুসেনের সাথে আমাদের খেলা আছে। ACL 2 এ আমরা ডমিনেটিং পারফরমেন্স করে কোয়ালিফাই করতে পারবো না, সেই অবস্থায় আমাদের টিম নেই, ছিলও না। আমাদেরকে কোনোভাবে ট্যাকটিক্যালি খেলে ট্যাকটিক্যালি পয়েন্ট তুলে এনে কোয়ালিফাই করতে হবে। সত্যি বলতে কোনো টিমকে উড়িয়ে দেবো আমরা, এই ক্ষমতাটাই নেই আমাদের যে ACL 2 এর কোনো টিমকে আমরা ধরবো আর উড়িয়ে দেবো। আহাল যেভাবে আমাদেরকে ম্যাচটা হারিয়েছে, একটা গোল কোনো রকমে ঢুকিয়ে দিয়ে ম্যাচটাকে বার করতে হবে, আমাদেরকেও ম্যাচ বার করতে গেলে সেইভাবেই খেলতে হবে। মেন স্ট্র্যাটেজি ডিফেন্স করে যাও আর কোনো রকমে একটা গোল ঢোকাও, তাতে যদি কোনো রকমে কিছু করা যায় তো ভালো, না হলে নিজেদেরকে বোঝাতে হবে বেটার লাক নেক্সট টাইম। এটা খানিকটা বলতে পারেন খালিদ জামিলের স্ট্র্যাটেজি। খালিদ জামিল যেভাবে ইন্ডিয়া টিমকে নিয়ে অ্যাপ্রোচ করছে, এর আগের কোচরা কিন্তু অ্যাটাকিং খেলতে চলে যাচ্ছিল, মাঝখানে বল পজিশন নিয়ে অপোনেন্টের ডিফেন্স তছনছ করতে যাচ্ছিল, খালিদ জামিল সেইভাবে খেলছে না, খুব ট্যাকটিক্যালি ফাঁক ফোকর খুঁজে ম্যাচ বার করছে। আমাদের কোচকেও তাই করতে হবে, উইক টিম নিয়ে টাফ টিমের এগেনস্টে খেলতে হবে, কিভাবে উঠতে হবে সেটা ট্যাকটিক্যালি চিন্তা ভাবনা করতে হবে। অল আউট খেলে আমরা ওইভাবে ACL এর টিমকে হারাতে পারবো না। জানি অনেকের এই কথাগুলো পছন্দ হবে না, তাদের বক্তব্য থাকবে, আপনারা বক্তব্য কমেন্টে রাখবেন। তো এই ভিডিওতে এইটুকুই, thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।